আজকের ভিডিওটি শুরু করছি bashbaria সমুদ্র সৈকত ferry Ghat থেকে। আপনারা যারা এখন অবধি bashbaria সমুদ্র সৈকত ফেরিঘাটের ভিডিও দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেল বা পেজের সাথে সংযুক্ত থাকবেন। আমি bashbaria ফেরিঘাট নিয়ে ভিডিও করেছি। আজকের ভিডিওটি হচ্ছে bashbaria টু আকিলপুর, যে সমুদ্র সৈকতের পাড় দিয়ে যে রুট বয়ে গেছে সেই রুট দিয়ে হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন তাহলে আজকের ভিডিওটা আমরা দেখতে থাকি। আর সবাই কমেন্ট বক্সে বলে যাবেন কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন। আর অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কিন্তু আপনারা আপনারা সাবস্ক্রাইব বা লাইক করলে কি ভিডিও করার আগ্রহটা জেগে ওঠে। আপনারা যদি লাইক বা সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিও করার আগ্রহটা দিন দিন হারিয়ে যায়। ভিডিওগুলো বানিয়ে থাকি হচ্ছে আপনাদের জন্য, তো আপনাদের যদি উপকার আসে আপনারা একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই তো করতে পারেন। সাবস্ক্রাইব আপনার মনের ইচ্ছা, আচ্ছা করলে করবেন, না করলে নাই, এতে কোনো জোরাজুরি নেই। বাট আপনার যদি উপকার আসে ভিডিওটা দেখে, বা আপনারা আকিলপুর যেতে যাচ্ছেন বা bashbaria থেকে আকিলপুর কিভাবে শর্টকাটে যাবেন, তাহলে আমার এই ভিডিওটা আপনাদের যদি উপকারে বা আপনাদের খুবই কাজে লেগে থাকে আর কি, তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদেরকে একেবারে শর্টকাট রুট দেখাচ্ছি bashbaria থেকে কিভাবে আকিলপুর যাবেন হাইওয়ে ইউজ করা ছাড়া, একেবারে সমুদ্র দিয়ে। হয়তোবা অনেকে জানেন, হয়তোবা অনেকে জানেনই না। অনেকে হয়তোবা bashbaria থেকে কিভাবে আকিলপুর যাবেন, হাইওয়েতে করে যেতে হবে, অনেক গাড়ি হ্যাসেল করে যেতে হবে। না, আপনারা চাইলে কিন্তু সমুদ্র দিয়েও একেবারে ইজিলি চলে যেতে পারবেন আর কি। আজকের এই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। চেয়েছিলাম আপনাদেরকে ড্রোন শট দেখাবো, বাট যে পরিমাণ বাতাস এখানে আমরা নিজেরাই দাঁড়াতে পারতেছি না। ড্রোন তো সামান্য একটা যন্ত্র, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা নিজ চোখেই দেখেন ড্রোনটা ব্যালেন্সই করে নিতে পারতেছে না, সে পুরা শেক করতেছে আর কি। দেখতে পাচ্ছেন পুরা এক জায়গায় স্থির দাঁড়াতেই পারতেছে না, বাতাসে পারতেছে না যে ওকে দূরে নিয়ে গিয়ে ফেলে দিতে। তো আমরা অনেক চেষ্টা করতেছি আসলে ড্রোন শটটা নেওয়ার জন্য, তো আমরা আসলে রিস্ক নিতে চাচ্ছি না আর কি, যেহেতু একটা গ্যাজেট একটা গ্যাজেট ক্যাশ করলে প্রায় অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমরা। তো আমরা আসলে রিস্ক নিতে চাচ্ছি না। দেখতে পাচ্ছেন চারপাশে হচ্ছে পানি। তো আমরা চাইছিলাম এরকম একটা সুন্দর পরিবেশ আপনাদেরকে ড্রোন শট নিয়ে দেখাবো। তো আসলে প্যারা নাই, ওই সামনে হচ্ছে আকিলপুর, তো আমাদের সামনে একটা ড্রোন শট নিব, দেখি ওখানে নিচে হয়তো বা বাতাস কম থাকতে পারে, আপনাদেরকে একটা ড্রোন শট নিয়ে দেখাবো। তো চলেন, যদি নিতে পারি নিয়ে দেখাবো, আর না হয় আপনাদেরকে আমাদের আরো আগে একটা ড্রোন শট নিয়েছিলাম, তো ওই ড্রোন শটটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন তাহলে আমরা যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করতেছি।
এ পাশে দেখতে পাচ্ছেন সমুদ্রের নিচে ছেলেরা হচ্ছে ফুটবল খেলতেছে, আর এখানে অনেক মানুষজনই বসে বসে বাতাস খাচ্ছে আর কি। এখানে অনেক বাতাস, চেয়েছিলাম এই একেবারে মেঘে ঢাকা এই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য, বাট যে পরিমাণ বাতাস এই পরিমাণ আসলে ড্রোনটা ফ্লাই করতে পারবো না। তো আপনাদেরকে এর আগে একটা ফুটেজ আমরা নিয়ে রাখছি, তো ওই ফুটেজটাই আপনাদেরকে এখন দেখাবো। ঠিক এই সেম প্লেসে এর আগে একটা ড্রোন ফ্লাই করছি, তো ওই ফুটেজটা আপনারা তাহলে দেখেন। যেহেতু আপনাদেরকে এই মুহূর্তে ড্রোনটা ফ্লাই করতে পারতেছি না, তো আপনাদেরকে এর আগের ফুটেজটা আমরা দেখাচ্ছি আর কি। তাহলে আমরা আপনারা ফুটেজটা দেখে আসুন।
I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now. To where we started out. Get me out of now. To where we started out. La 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 la. Oh, oh. Get me out of broken hearts and starting fights, turning truth to lies. Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I tell myself it's fine to be Love, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh.
So drone ফ্লাইটা কেমন লাগছে আপনাদের? আশা করি আপনাদের ড্রোন ফ্লাইটা খুবই ভালো লাগছে। তো এত কষ্ট করে দেখতে পাচ্ছেন ভাঙা রুট একেবারে অনেক দূর অতিক্রম করে আমরা বাইক নিয়ে আসছি, ড্রোন ফ্লাই করতেছি, আপনাদেরকে পুরো এরিয়াটা ভিডিও করে দেখাচ্ছি। আপনারা এখনো পর্যন্ত একটা লাইক করতেছেন না, একটা কমেন্ট করতেছেন না, এটা কেমন একটা হয়ে যাচ্ছে না? তো অবশ্যই আপনারা একটা লাইক একটা কমেন্ট করবেন, আর আপনাদের ড্রোন ফ্লাইটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আমরা ড্রোন কিন্তু আরও একটা ফ্লাই করব।
Started out. Get me out of now.
তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ বাতাস দেখতে পাচ্ছেন, আমি একেবারে ক্যামেরা যে ধরে রাখবো সেটাই পারতেছি না, মানে আমাকে পুরা ফেলে দিচ্ছে, যা যার জন্য একটু নমুনা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন আমি পুরা তাকাতেই পারতেছি না, আমি গ্লাস নিয়ে যাই নাই, তো যার কারণে আমি চোখই মেলতে পারতেছি না।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now. To where we started out.
Get me out of now.
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন আকিলপুরে অবস্থান করতেছি। তো আকিলপুরে এখন হচ্ছে দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আচ্ছা, আকিলপুরের উপরে ড্রোন ফ্লাই এখন আর করা যাবে না, যেহেতু বাতাস প্রচুর পরিমাণে বাতাস। তো এখন ভাবতেছি আমরা এখানে আকিলপুরের ভেতর দিয়ে একটা সুন্দর একটি মসজিদ রয়েছে, মসজিদটি দেখতে খুবই মাশাআল্লাহ খুবই চমৎকার। তো আমরা ভাবতেছি ওই মসজিদটা যেয়ে একটা ড্রোন শট নিব, এখন কি আপনাদেরকে ওই ড্রোন শটটা দেখাবো আর কি। তো আপনারা দেখেন সমুদ্রের কি সমুদ্র একেবারে স্তব্ধ, কিন্তু বাতাসের পরিমাণ হচ্ছে অনেক। চারিপাশে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে এখানে বসে আছে। তো আমরা এখানে কিছু নাস্তা করবো। এই যে দেখতে পাচ্ছেন গাছপালা, দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস, দেখতে পাচ্ছেন গাছের পাতা দেখলেই বোঝা যাচ্ছে। তো আমরা এই রুটটা দিয়ে, মাঝখান দিয়ে যে রুটটা দেখা যাচ্ছে এই রুটটা দিয়ে আমরা হচ্ছে ওই মসজিদটাতে যাবো আর কি। তাহলে আপনারা চোখের পলকে ড্রোন শটটি দেখে ফেলুন। সো আপনাদের ড্রোন শটটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। তো এখন হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা এখন নামাজ কালাম পড়বো আর কি। তো মসজিদের ভেতরে আর ভিডিও করে আপনাদেরকে দেখালাম না, ভেতরেও অসম্ভব সুন্দর এক এবং কি অনেক অপরূপ সৌন্দর্য দৃশ্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.